আমার মা বোনেরা, হযরতে তালহা, হযরতে আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজনকে আল্লাহর হাবিব মুতার যুদ্ধের সেনাপতি বানায় পাঠাইলেন। আল্লাহর হাবিব বললেন, আমার পালক পুত্র যায়েদ যদি শাহাদাত বরণ করে, জাফর ইবনে আবি তালেব সেনাপতির দায়িত্ব পালন করবে। জাফর ইবনে আবি তালেব যদি শাহাদাত বরণ করে, আব্দুল্লাহ ইবনে রওয়াহা সেনাপতির দায়িত্ব পালন করবে। সেও যদি শাহাদাত বরণ করে, তাহলে মুসলমানেরা পরামর্শ করবে একজন সেনাপতি নিযুক্ত করে তার নেতৃত্বে জিহাদের কাজ পরিচালনা করবে। পাশে একজন ইহুদি বুঝে ফেললো, মুসলমানেরাও বুঝে ফেললো, এই তিনজনের একজন এই জিহাদের থেকে ফিরে আসবে না, এই জিহাদের তিনজনই শাহাদাত বরণ করবে। আব্দুল্লাহ হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করতেছেন জিহাদের ময়দানে। চার চারটা ছোট ছোট বাচ্চা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি তার বিবি বলতেন, ও স্বামী, তুমি তো জিহাদের ময়দানে যাচ্ছ, 2 নম্বরে তোমার নাম ঘোষণা করেছে আল্লাহর নবী, তুমি শাহাদাত বরণ করবা, ছেলেগুলো খাবে কি, এই বাচ্চাগুলো আমি লালন পালন করব কি করে? জিহাদে যাওয়া লাগবে না, আগে নিজের ছেলে মেয়ে মানুষ করার চেষ্টা করো। আজকের আমাদের পর্যন্ত তাহলে ইসলাম পৌঁছাইতো না, কথা ঠিক কিনা? আমরা ইসলাম পাইতাম? জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, ও সন্তানেরা, পিতাকে জীবনের শেষবারের মতো দেখে নাও, আর কোনদিন পিতাকে পিতা বলিয়া আব্বা বলিয়া ডাকতে পারবা না। জাফর রাদিয়াল্লাহু তাআলা ঘরের থেকে বের হলেন, সন্তানগুলি পিছনের থেকে আব্বা আব্বা করিয়া ডাকে। জাফর রাদিয়াল্লাহু তাআলা পিছনের দিকে ফিরেও তাকান না। সন্তানের মায়ায় যদি জিহাদের পথ থেকে ফিরে তাকা হয়, আল্লাহ তাআলা বেজার হয়ে যাবে, ইসলামের প্রচার প্রসারে বিঘ্নতা ঘটবে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের চিন্তা করেন নাই, বিবির চিন্তা করেন নাই, ইসলামের চিন্তাকে প্রাধান্য দিয়েছেন, ঠিক কি না? আজকে আমার প্রত্যেকটা ঘরের মুসলমানেরা, প্রত্যেকটা যুবক ভাইয়েরা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি ইসলামের দরদি হয়ে যেত, ইসলামের কান্ডারি হয়ে যেত, আজকের ইসলামের সমস্ত জায়গায় জয় জয় বইত, কথা ঠিক কি না? আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারজন স্ত্রী ছিল, বিবাহ করেছেন আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা সদ্য বিবাহের একজন স্ত্রীও তার ঘরে বিদ্যমান। চারজন স্ত্রীকে রেখে আব্দুল্লাহ ইবনে রওয়াহা তাআলা আনহু জিহাদের ময়দানে রওনা করলেন। একজন বিবি বলল, স্বামী এইমাত্র আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, একটু ঘরের মধ্যে আসেন, আপনাকে একটা বার দেখে রাখি, কিয়ামতের ময়দানে যাকে আপনাকে দেখে চিনে নিতে পারি। জাফর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও বিবি, এখন ঘরের মধ্যে আসলে তোমার মোহাব্বত আমার অন্তরের মধ্যে বসে যেতে পারে, জিহাদে যাইতে বিলম্ব হয়ে যাবে। তুমি যদি আমার শাহাদাতের পর ধৈর্য ধারণ করে থাকতে পারো, আল্লাহ তাআলা তোমার সঙ্গে আমার আখিরাতে পরিচয় করাইয়া দিবে। ও পর্দার আড়ালের মা বোনেরা আমার, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবিরা যেইভাবে স্বামীর উপর থেকে দাবি ছেড়ে জিহাদের ময়দানে পাঠায় দিলেন ইসলাম প্রচার প্রসারের জন্য, আজকে যদি আপনারা আপনাদের স্বামীদেরকে এইভাবে বুঝাইয়া দিন কায়েমের রাস্তায় পাঠিয়ে দিতেন, আল্লাহর ফজলে এদেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হতে আর বিলম্ব হইত না। কথা ঠিক কি না? সুতরাং মা বোনেরা, দিনের ব্যাপারে আপনারা এই দায়িত্বটা নিজ নিজ ঘরে বসে পালন করবেন। আল্লাহ তাআলা এর দ্বারা আপনাদের স্বামীরা যত ইবাদত করবে সব ইবাদতের সব আপনাদের আমলনামায় দান করবে। বলতেছিলাম মুমতাজের বিবির কথা মনে আছে তো? বলবো নাকি শেষ করে দিব? মুমতাজের বিবি বলে, স্বামী আমরা এত বড় অকৃতজ্ঞ নই, আপনাকে ছেড়ে আমরা চলে যাব, আপনি যেভাবে রাখেন আমরা সেইভাবে থাকবো। ঘটনা সংক্ষেপ করে নিয়ে আসতেছি, আমি একেবারে আলোচনা সংক্ষিপ্তভাবে শেষ করতে চাই। হযরতে মমতাজ ডাকাত এবার জিকির আজকার শুরু করে দিল। আমার মা বোনদের জন্য আর একটা কথা এখানে বলে যাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে জাহান্নাম পরিদর্শন করলেন, আল্লাহর হাবিব দুনিয়ায় আসার পর জান্নাত জাহান্নাম পরিদর্শন করে মহিলাদের একটা তালিম ডাকলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে। আল্লাহর হাবিব পর্দার আড়ালে থেকে মহিলাদেরকে বয়ান করে শোনাচ্ছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, হে সম্মানিত নারী জাতি, তোমরা বেশি বেশি করে দান সদকা করো। ফাইন্নি উরিতু কুন্না আকসারা মিন আহলিন নার, আমি তোমাদের অধিকাংশ নারীদেরকে জাহান্নামে দেখে এসেছি। মহিলারা বলল, কুলনা ওয়া বিমা ইয়া রাসূলুল্লাহ, কোন অপরাধের কারণে মহিলাদেরকে আপনি জাহান্নামে বেশি সংখ্যক দেখেছেন? আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ হইল দুইটা। একটা হলো তোমরা স্বামীর নাফরমানি করো, অকৃতজ্ঞ হও, আর একটা হলো তোমরা বেশি বেশি অভিশাপ দাও। স্বামীর অকৃতজ্ঞ হওয়ার কারণে আর বেশি বেশি অভিশাপ দেওয়ার কারণে আমি তোমাদের অধিকাংশ নারীদেরকে জাহান্নামে দেখে আসছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা সুম্মা রাআত মিনকা শাইয়া। কোন স্বামী যদি যুগ যুগ ধরে স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করে, সাহায্য সহযোগিতা করে, সুন্দর ব্যবহার করে, সুম্মা রাআত মিনকা শাইয়ান, হঠাৎ একদিন একটু ত্রুটি বিচ্যুতি ঘটে গেছে, একদিন একটা গায়ে চড় মেরে ফেলছে, একদিন একটা গালি দিয়ে ফেলছে, একদিন একটা ভালো কাপড় আনতে পারে নাই, ঈদের একটু ভালো বাজার করতে পারে নাই, ইয়াকুলনা মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, সাথে সাথে নারীরা অকৃতজ্ঞ হওয়ার কারণে বলে ফেলে, এই পড়া কপালের ঘরে এসে জীবনেও শান্তি পাই নাই। কি বলে কি বলে না? আপনাদের রূপসা এলাকার মহিলারা ভালো। এখানে আমার জাহিদ ভাই তালিম তুলিম অনেক কিছু করে, উনি করে মহিলাদেরকে অনেক ভালো বানায় ফেলছে আমার মনে হয়, কি ঠিক না? আপনাদের এলাকার না বলতে পারে, কিন্তু অনেক এলাকায় মহিলারা এরকম বলে, কি বলে কি?